চলতি বছরটা অভিনেত্রী শ্রাবন্তি চট্টোপাধ্যায়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। একের পর এক ছবি মুক্তি পাচ্ছে। আরি, আমার বস রবীন্দ্র কাব্য রহস্য, আবার দুর্গাপূজায় আসবে দেবী চৌধুরানী। পূজায় শ্রাবন্তীর ছবি দেবী চৌধুরানী বক্স অফিসে লড়বেন তার দুই নায়কের সঙ্গে। আমার বস ছবির নায়ক শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের Cinema রক্তবীজ টু ও নায়িকার পুরনো জুটি দেবের ছবি রঘু ডাকাতের সঙ্গে। যদিও নিজের ছবি নিয়ে খুবই আত্মবিশ্বাসী অভিনেত্রী, তিনি আশা করছেন দর্শকরা হলে গিয়ে তার Cinema দেখবেন, পছন্দও করবেন। বাংলা সিনেমায় অভিনেত্রী শ্রাবন্তীর সৌন্দর্য ও অভিনয় বরাবরই তাকে প্রথম সারির নায়িকাদের তালিকায় নিয়ে গেছে। বহু বছর ধরেই নিজের এই জায়গা ধরে রেখেছেন তিনি। অভিনয় নিয়ে কোনো রাগঢাক রাখেন না। নায়িকার চরিত্র হোক বা আইটেম গান, সব জায়গাতেই চেষ্টা করেন সেরাটা দেওয়ার। ব্যক্তিগত জীবনে নানা চড়াই উতরাই দিয়ে গেলেও শ্রাবন্তি ও তার ছেলের মধ্যে সম্পর্ক খুব মধুর। ছেলে ঝিনুককে তিনি সবসময় নিজের সাপোর্ট সিস্টেম হিসেবেই দেখেছেন। খুব অল্প বয়সেই মা হয়েছেন, এরপর স্বামীর সঙ্গে বিচ্ছেদও ঘটেছে। তবুও থেমে থাকেননি অভিনেত্রী। সিঙ্গেল মাদার হিসেবেই ছেলেকে বড় করেছেন। সবসময় ঝিনুকের পাশে থেকেছেন, তার ইচ্ছে স্বপ্ন পূরণের চেষ্টা করেছেন। এক সাক্ষাৎকারে শ্রাবন্তীকে প্রশ্ন করা হয়, ছেলের বিয়ে হলে কেমন শাশুড়ি হবেন? উত্তরে নায়িকা হেসে বলেন, আমি ওরকম টিপিক্যাল শাশুড়ি হব একদমই নয়। অনেক খোলা মনের মানুষ আমি। আমার ছেলে ঝিনুক কিন্তু একদমই মামাস বয় নয়, আমারই ছেলে তো। এরপর অভিনেত্রী যোগ করেন, তবে আমি তো শাশুড়ি হয়ে গেছি। আসলে আমাদের একান্নবর্তী পরিবার। আমার পরিবারে যে সব থেকে বড় দিদি, সেই দিদির ছেলে বিয়ে হয়ে গেছে, তাই আমি এখনই শাশুড়ি হয়ে গেছি। কথাটি বলে নায়িকা অট্ট হাসিতে উৎফুল্ল হয়ে পড়েন।